এ বাবা সাহাবারা, তোমরা জমিনের ওপরে বসে বসে আমি নবী আমার মাওলুদ শরীফ বানাতেছ, আর তোমাদের মাথার ওপরে অগণিত রহমতের ফেরেশতারা কাতারে কাতারে সারিবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে তোমাদের এই মাহফিল, যেখানে আমি নবী আমার ছোটবেলার আলোচনা হচ্ছে, ওই মাহফিলে হাজিরির জন্য তারা কাতার দিয়ে আসা শুরু করে দিয়েছে। সাহাবা হুজুররা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, শুধু কি আমাদের মাহফিলে আসবে না উম্মতের জন্য কোনো মেসেজ আছে? আল্লাহ নবী জানিয়ে দিলে, এ আমার সাহাবারা, আমার উম্মত উম্মতিদের জানিয়ে দেবে, সবে কিয়ামত পর্যন্ত পৃথিবীর যে কোনো গ্রামে, যে কোনো মহল্লায়, যে কোনো পাড়ায়, যে কোনো ঘরে, যে কোনো জায়গায়, যেখানে আমি নবী আমার শিশুবেলার আলোচনা হবে, আমার মাউলুদের আলোচনা হবে, আমার মিলাদের মাহফিল বানাবে, প্রতিটা মাহফিলে আল্লাহ পাকের অগণিত ফেরেশতারা হাজির হয়ে যায়। আরো জোরে বলুন সুবহান। আমরা কি আশা রাখতে পারি না যে আমরা মানুষ শুধু নাই? আমরা কি আশা করাটা কি অন্যায় হবে? আল্লাহ ভালো জানে, কিন্তু আশা করতে পারি তো। হ্যাঁ, সেই ফারিস্তারা এসে কি করে? তারা আমাদের এই কর্মকাণ্ডগুলোকে দেখে, নবী পাকের কথা আলোচনা করি, আর মানুষগুলো বসে বসে শোনে। সবাই শোনে ভাই? হ্যাঁ, সবাই শোনে না। আমরা কিছু মানুষ যারা নবীকে হাকিকাতে মোহাব্বত করে, ভালোবাসে, কেন মোহাব্বত যাকে করা হয় তার কথা বলতেও ভালো লাগে, তার কথা শুনতেও ভালো লাগে, তার কথা শোনাতেও ভালো লাগে, তার গুণগান গাইতেও ভালো লাগে, তার নাম শুনলে দাঁড়িয়ে যেতে মন যায়। ভাই কি বলছিলেন যেন, তোমার এখানে কি খবর? না ওই যে বলছিলেন মোহাম্মদ রসুল, তাই দাঁড়িয়ে গেলাম। কেন? উনি আমার তো ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আমার মাহবুবের কথা হয়েছে, কি বলছেন ভাই? এ শুনবো বলে দাঁড়িয়েছি, এটা তো প্রেম। কি গো ভুল বলছি নাকি? আর এটা নেই, ও যতই তুমি সাইনবোর্ড লাগাও আমি মুসলমান, মুসলমান আলাদা জিনিস আর মোমেন মুসলমান আলাদা জিনিস। শুনছেন তো নাকি?
মুসলমান দামি জিনিস বাপ, অস্বীকার করা যাবে না, অস্বীকার করছি না, কিন্তু মোমেন মুসলমান আর মুসলমান দুটো এক নয়, আসমান জমিনের থেকেও বেশি পার্থক্য, হ্যাঁ আরো বেশি পার্থক্য। মুসলমান হলো পাসপোর্ট, আর মোমেন মুসলমান হলো, মোমেনটা হলো ভিসা। পাসপোর্ট থাকলেই বাইরের দেশে যাওয়া যায় না, ভিসা লাগে। অতএব দুনিয়ার দেশ থেকে জান্নাতের দেশে যেতে গেলে ভিসাটা লাগবে। পাসপোর্ট তো আল্লাহ দিয়েই পাঠিয়েছে, যাও তুমি মুসলমান, তুমি পাসপোর্ট পেয়ে গেছো। কিন্তু এই পাসপোর্টের দুনিয়াতে একটা ভিসা লাগালে ওই ভিসা দেখে জান্নাতে এন্ট্রি হবে। ওই ভিসাটা হলো মোহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। যার পাসপোর্টে মোহাম্মদ রসুল আছে, অর্থাৎ যার দিলে মোহাম্মদ রসুলের ভালোবাসা, আদব, প্রেম, ভক্তি, সম্মান, আজমাত, শান, মর্যাদার গুরুত্বের স্টাম্প পড়ে আছে, আল্লাহ তাকে welcome, entry. এবারে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, ভালো ভালো জায়গায় পাবে। 200 টাকা লিগ আছে, 200 টাকার কোয়ালিটির ঘর পাবে। বিদেশে গেছে 200 টাকার কল, 2 লক্ষ টাকারও ঘর আছে, আছে না নাই? অর্থাৎ দু ওয়াক্ত নামাজ পড়েছে ওই কোয়ালিটি পাবে। জীবনে নামাজ কাজা করেনি, ও আরো ভিআইপি জায়গা থাকবে। দুটো কি সমান? কিন্তু এন্ট্রি আল্লাহ করাবে ভিসা থাকলেই। যা বা তুই কাঁথা কম্বল নিয়ে এসছিস কি না এসছিস, তুই কষ্ট বুঝবি। কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, ভিসা আগে বাপ। আমি দুনিয়ার ভাষায় বুঝাচ্ছি কেন, যাতে করে আপনার চটচট ধরে নিতে পারেন। আম মানুষ সব ভাই খেটে খুঁটে খান, তাই তো নাকি গো? চটচট ধরে নিতে পারেন। এজন্যে আমি এখন সৌদি আরবে যাব হজ করতে, পাসপোর্ট আছে, বর্ডারে গেছে, পাসপোর্ট দেখালে ছেড়ে দেয় না কি? এটা খোঁজে না, কি খোঁজে? ভিসা। ও স্টাম্প আছে, সিলমোহর পড়ে যাবে, যাও। ব্যাগে কি আছে না আছে জিজ্ঞেস করে? জিজ্ঞেস করে না। কেন? ওটা তোমার ব্যাপার, তোমার ব্যাপার। তুমি মুসুরি খেটিয়ে ফুটপাতে থাকবে না সেভেন স্টারে থাকবে, তোমার ব্যাপার। তুমি যদি সেইভাবে প্রস্তুত হয়ে আসতে পারো, তুমি সেভেন স্টারে থাকবে। তুমি প্রস্তুত হওনি, ভিসা লাগিয়ে কিছু না সাথে করে নিয়ে খালি ব্যাগলে ঘুরছো, নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই, খালি ব্যাগ। বুঝছেন না বোঝেন না? আল্লাহ ঢুকতে দেবে, ঢুকতে দেবে, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু তার আগে এই কষ্টগুলো ভোগ করতে হবে। মশার কামড়, ইটা কামড়, ওটা কামড়, বুঝতে পারছেন না? কিছুদিন শাস্তি দেওয়া হবে। এই নামাজ কাজা করেছিস কেন, যা। এই রোজা কাজা করেছিস কেন, যা। সব মিটিয়ে দিয়ে আল্লাহ বলবে ভিসা রয়েছে, যাও জান্নাত দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
যাতে আম মানুষ সহজে বুঝতে পারেন তাই বলছি, একটু খারাপ নিচ্ছেন না তো? কেন আপনারা আম মানুষ, আপনাদের হয়তো আমি ডাইরেক্ট শুধু কোরআন সুন্নাহর অ্যাঙ্গেল থেকে ডাইরেক্ট হুবাহু মানে আর বাংলায় বলে দিই, আপনাদের ব্রেনে ঢুকবেন, সব ওপর দিয়ে পালাবে, তাহলে আমার বকাটাই বেকার হবে। লক্ষ্য একটা, যাতে করে আপনারা নবী চিনতে পারেন, আল্লাহর দিনকে বুঝতে পারেন। আল্লাহর ফারিস্তারা এসে কি করে? তারা ওই মাহফিলে যারা বসে বসে নবী পাকের আলোচনা শোনে এবং যিনি আলোচনা করে উভয়ের নাজাতের জন্য দোয়া চাইতে থাকে। এ যুবকেরা, আল্লাহ নবী আরো বলেছে, আমার সাহাবারা, আমার উম্মাত উম্মাদিদের জানিয়ে দেবে, যারা আমার মাওলুদ শরীফ বানাবে, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি নবী শাফাআত তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। অর্থাৎ আমি নবী শাফাআত অবশ্যই তারা পেয়ে যাবে। তাহলে এই মাহফিলের গুরুত্ব আছে না নাই? এ নজওয়ানেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়ালে সোমবার সুবহে সাদেকের সময় দুনিয়া জমিনে আসবেন নবী আমার, এসেছিলেন নবী আমার। তার আগে আম্মা জান হুজুরের সঙ্গে অনেক অলৌকিক জিনিস ঘটতে লেগেছে। একদিন হযরতে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। আম্মা জান বলে, বড় গরমের সময়, দুপুরের সময় আমি একটু খাওয়া দাওয়া করে এমন করে আরাম বিশ্রামে ছিলাম, আমি ঘুমিয়ে পড়লাম। ওই খবের মধ্যে দেখতে পেলাম আমার ঘরে যেন একটা সুন্দর যুবক ছেলে প্রবেশ করেছে। আমি আমেনা ঘাবড়ে গিয়ে ঘুমটা ভেঙে গেল। আমি চোখটা খুলে দেখি, হ্যাঁ, যাকে খবে দেখলাম সে আমার ঘরের মধ্যে দাঁড়িয়ে আছে। আমার ঘাবড়ানোটা দেখে তাড়াতাড়ি তিনি বলতে লাগলেন, এ আম্মা জান, আমি দুনিয়ার কোনো যুবক নয়, যুবকের সুরাতে এসেছি, আমি হলাম আল্লাহ পাকের ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাম। ও হযরত আম্মা জান আমেনা, আপনি চিন্তিত হবেন না মা, আমি আপনার জন্য খুশির মেসেজ নিয়ে এসেছি। আম্মা, আল্লাহ আপনার গর্ভে একটা সন্তান দিয়েছে, ওই সন্তান যেন কষ্ট দুঃখ না পায়, এই ঘোষণা আল্লাহ আপনাকে দিতে পাঠিয়েছে। কেননা আপনার গর্ভে যিনি আছে তিনি হলেন আমার আল্লাহ পাকের বন্ধু। আর একটা খবর হলো আম্মা, আপনার গর্ভে যিনি আছেন তিনার নাম দুনিয়ার কেউ রাখবে না, তিনার নাম আল্লাহ রেখে দিয়েছে, তিনার নাম হলো মুহাম্মাদুর রাসূল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার নাম, আল্লাহ নাম রাখছে। ভাবুন, যখন কোনো কিছু ছিল না, এ জমিন ছিল না, আসমান ছিল না, আরশ ছিল না, কুরসি ছিল না, তারও হাজারো বছর আগে আল্লাহ পাক আমার নবীকে ইয়াসিন বলে ডাক দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে আছে না সূরা ইয়াসিন? ওই ইয়াসিনটা আমার রসুলের নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়াসিন অল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। একদম যেন মনে হচ্ছে কাউকে একদম করিব কাছে কেউ রয়েছে। আল্লাহ যেমন আমরা কাউকে ডাকি, বুঝাবার জন্য বলছি, আল্লাহ আমার রসুলকে ঠিক ডাক দিচ্ছেন ইয়াসিন, হে আমার ইয়াসিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নবী যদি না থাকতো তাহলে কার নামে ধরে নবী আল্লাহ ডাকছিল? এই জমিন আসমান কায়নাত সৃষ্টির হাজারো বছর আগে আল্লাহ ডাক দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন লাউহে মাহফুজে কোরআন রক্ষিত রয়েছে। কথা বুঝতে পারছেন? আমার নবীর মাকাম কত, শান কত, মর্যাদা কত। আজকে সেই নবী ভুলে যাচ্ছি আমরা, আমাদের ঘরের ছেলেরাও ভুলে যাচ্ছে। রসুলের গুরুত্ব, আজমাত, মর্যাদা, প্রেম, নবীর মাহফিলের সম্মান আমাদের ঘরের ছেলেরা ভুলে যাচ্ছে। এই জন্য তো আজকে আমাদের এই দুর্দশা। এর জন্য কাউকে দোষ না দিয়ে নিজেদের দোষটাকে আগে ঠিক করুন। রসুলকে ভালোবাসুন, নবীকে পিয়ার করুন, নবীর আলোচনাকে মহব্বত করুন, ভালোবাসুন। আম্মা জান হযরত আমিনা বলতে লেগেছে, আমি একদিন পানি উঠাতে গেলাম। আগেকার সময় কুয়াতে পানি উঠানো হতো, আপনাদের এলাকাও হয়তো ছিল। আজ থেকে 200 বছর যদি পিছিয়ে যান সব তো কুয়াই ছিল নাকি? আর মক্কা তো মরুভূমি এলাকা, ওখানে কুয়া থেকে পানি উঠানো হতো। দূর দূর থেকে মানুষ একটা কুয়াকে কেন্দ্র করে আসতো। কুয়ার চতুর্দিকটা দেখবেন একটু উঁচু করে ঘেরা থাকে, যাতে করে বাচ্চা এবং জীবজন্তু পশুরা না পড়ে যায়। আম্মা জান আমেনা বলেন, আমি যখন পানি উঠাতে যাব, আমি আমেনা কুয়ার কাছে গিয়ে বড় চিন্তিত হয়ে পড়লাম, কেননা রশি টানতে আমার যদি বাচ্চার কষ্ট হয়, কেন জিবরিল বলেছে আমেনা আল্লাহর বন্ধু যেন কষ্ট না পায়। আল্লাহ ডাইরেক্ট পাঠাতে পারতেন না, পারেন না? যদি পাঠাতো দুনিয়া বলতেনি ফেরেশতা, আর না হয় নওজুবিল্লাহ বলতো খোদার বেটা, নওজুবিল্লাহ বলেন। শুধু মা মারিয়াম হুজুরের আল্লাহ কুদরতি ভাবে বাচ্চা দিয়েছে স্বামী ছাড়া, পুরুষ ছাড়া। ঈসা নবীকে একদল লোক খোদার বেটা বলে না বলে না? নওজুবিল্লাহ বলেন। হযরতে উজাইর আলাইহিস সালামকে আবার ইহুদিরা খোদার বেটা বলে, বলুন নওজুবিল্লাহ। আর বাপ আদম মা হাওয়ার তো বাপও নেই মাও নেই, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বানিয়েছে তা বানাইনে, তো সেই আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাপ মা ছাড়া।